প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা পড়ব আমার বইয়ের দুশো বিয়াল্লিশ পেজে এগুলো পড়ব এবং এই যে ছবি আছে এই ছবি দেখে বুঝবো। চলো শুরু করি। বেশিরভাগ মানুষ একটা সময় নদীর ধারেই থাকতো, নদীর জল খেত, নদীর পাড়ের জমিতে চাষ করত, নদীর মাছ ধরতো। নদী ছিল মানুষের জীবন। আজ আমাদের পিকনিক নদীর ধারে, সবাই মিলে এসেছি। কেউ নদীতে নৌকো চড়ছে, কেউ মাছ ধরছে, ঘাটে চান করছে কেউ কেউ। নদীর চারপাশ জমজমাট। এই যে ছবিটা দেখছো, এখানে দেখো নদী বয়ে গেছে, নদী বয়ে গেছে। এই নদীতে এখানে দেখো একটি নৌকা ভাসছে। এই নৌকাতে কয়েকজন লোক আছে, তারা নৌকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপর দেখো এখানে কয়েকজন গোসল করছে। তারপর এখানে দেখো কেউ মাছ কাটছে, কেউ রেডিওতে খবর শুনছে, কেউ বসে আছে, কেউ রান্না করছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ খেলছে। অনেক রকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এখানে। তারপর দেখো নদীর বিষয়ে তিনটি লাইন লেখো। তাহলে আমরা নদীর বিষয়ে তিনটি লাইন লিখি। দেখো, নদীর জল দিয়ে অনেক কাজ করতে পারি, যেমন চাষবাস। আমরা নদীর জল দিয়ে চাষবাস করি। তারপর দেখো দুই নম্বরে, নদীতে অনেক ধরনের মাছ এবং জলজ প্রাণী বসবাস করে। তিন নম্বর দেখো, নদীগুলো সমুদ্র, মহাসাগরে বা অন্য কোনো জলাশয়ে গিয়ে মিশেছে। তারপরে দেখো বাংলার নদীর নাম। এখানে আছে নদীর নাম আর সেখানে শূন্যস্থান দেওয়া আছে। আমাদের এই শূন্যস্থানে কি বসবে সেটা দেখতে হবে। চলো দেখি। এখানে আছে তয় ওকার, এখানে শূন্যস্থান দন্তের ওকার, দন্তের আকার। তাহলে এখানে কি হবে? তয় ওকার র দন্তের আকার, তোরসা। এটা হচ্ছে তোরসা নদী। তারপরে দেখো ক আছে এখানে, এখানে র বসলো, তারপর তয়ে ওকার অন্তুস্ত আকার, করতোয়া নদী। তারপরে দেখো হলদি নদী, তাহলে এখানে দয়ে দীর্ঘি বসলো, হলদি নদী। তারপর হলদি নদী। তারপরে দেখো সংকোশ নদী, তাহলে দন্তেস্ব আছে, অনেস্ব আছে, এখানে আমাকে ক লিখতে হবে, সংকোশ নদী। তারপরে দেখো জল ঢাকা নদী, জল ঢাকা নদী। তারপরে দেখো ভাগীরথী নদী, তাহলে এখানে কি লিখতে হবে? হয়ে দীর্ঘি, ভাগীরথী। তারপরে দেখো অজয়, অ বর্গীর জ অন্তুস্ত, এটা হচ্ছে অজয় নদী। তারপরে দেখো রূপ নারায়ণ, রূপ নারায়ণ নদী। তারপরে দেখো কংসা, কংসাবতী নদী। তারপরে দেখো ইছামতি, এটা ইছামতি নদী। তারপরে দেখো এটা হচ্ছে রায়ডাক নদী, রায়ডাক নদী। তারপরে দেখো মাতলা, মাতলা নদী। তারপরে দেখো হুগলি নদী, হুগলি নদী। তারপরে দামোদর নদী। তারপরে কেলে ঘাই, কেলে ঘাই নদী। তারপরে এটা হচ্ছে কালজানি নদী। তারপরে কোপাই নদী, কোপাই নদী। তাহলে আমরা এখানে অনেকগুলি নদীর নাম পেলাম। পরপর পড়ে নেবে। দেখো আমি একবার পড়ে দিচ্ছি। তোরসা নদী, হলদি নদী, জলঢাকা নদী, অজয় নদী, কংস কংসাবতী নদী, রায়ডাক নদী, হুগলি নদী, তারপর করতোয়া নদী, সংকোশ নদী, ভাগীরথী নদী, রূপনারায়ণ নদী, ইছামতি নদী, মাতলা নদী, দামোদর নদী, কেলেঘাই নদী, কালজানি নদী, কোপাই নদী। তাহলে আমরা এখানে টোটাল কটি কটি নদী পেলাম? সতেরোটি নদী পেলাম। তাছাড়াও তোমাদের আশেপাশে আরো নদী আছে, সেগুলোর নাম তোমরা এখানে লিখবে। আজ তাহলে এই পর্যন্ত। আমরা পরের দিন নতুন কোনো পড়া নিয়ে আবার হাজির হব। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো নতুন video সবার আগে পাবার জন্য।